কেউ যদি ভালো কথা খুঁজে না পায় তাহলে চুপ থাকাই শ্রেয়। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারও কখনো ফাঁসিও হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। একটি সংসারে সকালবেলা সবার আগে ঘুম ভাঙে একজন মায়ের, আর সেই মায় সারাদিন রান্নাবান্না কাজকর্ম করে তার সর্বোচ্চটা দিয়ে আন্তরিকভাবে চেষ্টা করে তার পরিবারকে ভালো রাখার জন্য। কিছু কিছু পরিবার আছে সেই আন্তরিকতা বোঝার ক্ষমতা রাখে, আবার কিছু কিছু পরিবার আছে সেই আন্তরিকতা বোঝার ক্ষমতা হয় না। কেউ বুঝুক বা না বুঝুক, তার কাজ কিন্তু সে করে যায়। ঠিক তেমনভাবে আজকে সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাবান্না শুরু করে দিলাম। রান্না করার আগে রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি রেডি করে নিয়েছি, যা যা প্রয়োজন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। প্রথমেই আমি পেঁপে ভাজি করব। পেঁপে ভাজিটা আগে থেকেই কিন্তু কুচানো ছিল, কালকেই কুচিয়ে ফ্রিজে রাখা হয়েছিল, এখন শুধু বের করে রান্না করে নিচ্ছি। যেহেতু সকালবেলাটা একটু তাড়াহুড়ার ভিতরে থাকতে হয়, বাচ্চাদের টিফিন রেডি করতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, আমাদের কাটাকাটি করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। সেজন্য আগে থেকে কাটাকাটিগুলো করে রাখলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, গরমের ভিতরে কষ্ট কম হয়। বাজিটা বসিয়ে এখানে ডালগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে চুলার উপরে দিয়ে দিলাম। এখন আমি লাউয়ের খোসাটা ছিলে নেব। লাউ কিন্তু আমি আগে থেকে কেটে রাখিনি, কারণ লাউ কাটা খুবই সহজ। লাউ কাটতে গেলে তেমন একটি সময় প্রয়োজন হয় না। তাছাড়াও আমি যতটুকু জানি লাউ আগে থেকে কেটে রাখলে সিদ্ধ হতে চায় না। লাউ এমন একটি সবজি বাজার থেকে আনার 1-2 দিনের ভিতরে কেটে রান্না করতে হয়, আর নয়তো এগুলো সিদ্ধ হতে চায় না। এতক্ষণ তো অনেক কথা বলেছি, তবে একটি কথা এখনও বলা হয়নি। বলেন তো সেটা কি? ঠিকই ভেবেছেন, এখন পর্যন্ত আপনাদের কাছ থেকে লাইকটি চেয়ে নিইনি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। গত ভিডিওটি শেয়ার করার পরে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেজন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। সবগুলো কমেন্ট পড়ার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, মানি প্ল্যান্টের গাছ সবার অনেক বেশি পছন্দ। এমন কোনো মানুষ নেই যে মানি প্ল্যান্টের গাছ পছন্দ করবে না। বিশেষ করে আমরা যারা ব্লগ করি তাদের কাছে তো আরও অনেক বেশি প্রিয়। সত্যি কথা, ইনডোর প্ল্যান্টগুলো যে আছে সেগুলো ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেয়। ঘর সাজানোর জন্য যাদের আহামরি তেমন কিছু নেই বা কেনার সামর্থ্য নেই, তারা কিন্তু চাইলে গাছ দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারে। আবার অনেকেই আছে বাসা অনেক ছোট, কোনো কিছু এনে রাখতে পারে না, তারাও কিন্তু চাইলে গাছ দিয়ে ঘরটাকে সুন্দর করে তুলতে পারে।
পেঁপে ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। পেঁপে ভাজিটা নামানোর আগে এখানে কিছু লেবুর পাতা ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। মনে হচ্ছিল তেল একটু বেশি দিয়ে দিয়েছি, সেজন্য প্যানটাকে একটু কাত করে রেখেছি। এতে করে বেশি যে তেলটা আছে সেটা নিচের দিকে নেমে আসবে। পরবর্তীতে চামিচের সাহায্যে আমি ভাজিটা উঠিয়ে নিতে পারবো। আর যে তেলটা থেকে যাবে সেটা দিয়েও কিন্তু আমি রান্না করে ফেলেছিলাম। এখনও যেহেতু সবাই উঠেনি, এখনও ঘুমাচ্ছে, সেহেতু আমি ব্লেন্ডারে কোনো কিছু ব্লেন্ড করতে পারবো না, কারণ ব্লেন্ডারে কোনো কিছু ব্লেন্ড করতে গেলে শব্দ হবে। তো তাদের শান্তির জন্য এখন আমি গ্রেটার দিয়ে আমি পেঁয়াজ আর রসুন গ্রেট করে নিচ্ছি। এ পর্যায়ে এসে সবাইকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাউ রান্না করার জন্য সব কিছু রেডি, এখন শুধু চিংড়ি মাছটা রেডি করছি। চিংড়ি মাছের মাথা ফেলে ফ্রিজে রেখেছিলাম। চিংড়ি মাছের উপরে যে রগটা থাকে সেগুলো ফেলে দিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে রগটা কীভাবে টেনে বের করছি দেখেই বুঝতে পারছেন। এভাবে করে খুব সহজেই কিন্তু রগটা ফেলে দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কিছু চিংড়ি থেকে কালো কালো রগ বের হচ্ছে, আবার কিছু চিংড়ি থেকে সাদার মতো বের হচ্ছে। আমি জানি অনেকেই কাজটা পারেন, তবে যারা যারা জানেন না তারা যদি ভিডিওটা দেখে থাকেন তাদের হয়তো উপকৃত হতে পারে। এখন চিংড়িগুলো আমি মাঝখানে ভাগ করে নিচ্ছি। একটি আস্ত লাউ কেটে রেখেছি, সেখানে চিংড়ি মাছের পরিমাণ অনেক বেশি কম হয়ে যায়, সেজন্য ভাবলাম যে মাঝখানে ভাগ করে দেই, তাহলে বেশি লাগবে। আর চিংড়ি মাছও শেষ হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন বাটি সহ বের করে ফেলেছি। এই তো পাতিলের মধ্যে তেল দিয়ে গ্রেট করা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো আদা পেস্টও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিব। একটু হালকা ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব লবণ। সব কিছু দিয়ে এখানে আমি চিংড়িগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। লাউটা অনেক বেশি মোলায়েম ছিল, রান্না করার পরে অনেক বেশি ভালো হয়েছিল। লাউয়ের তরকারিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। চিংড়ি মাছ আমার খুব পছন্দের একটি মাছ। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যে কোনো তরকারির স্বাদ হতে বাধ্য। কাজের পাকে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন ডিমগুলো ছিলে নিয়েছি। অন্য চুলার মধ্যে ডাল বসিয়েছিলাম, ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে গ্যাসও অনেকটা চলে গিয়েছে, সেজন্য ডালের নিচে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি।
ইউটিউব এমন একটি জায়গায় যেখানে টিকে থাকতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ধৈর্যশীল হতে হবে। ধৈর্য না থাকলে এখানে আপনি অনেক হতাশ হয়ে যাবেন। এই জায়গাটির মধ্যে প্রথমে যারা এসেছেন তাদের জন্য কিন্তু অনেকটাই সহজ ছিল, তবে বর্তমানে কিন্তু এতটা সহজ নয়। এখানে এসে একবার মনে হবে যে না, আমি মনে হয় সফল হয়ে যাব, আবার কিছুদিন পরে মনে হবে যে না, এখানে আমি কিছুই করতে পারবো না। আপনার মন এক এক সময় এক এক রকম কথা বলবে। তবে আপনি যদি ধৈর্যশীল হয়ে কোয়ালিটি ফুল ভিডিও বানাতে পারেন তাহলে হয়তো আপনি এখানে সফল হতে পারবেন। এমন অনেকেই আছেন খুব কম সময়ে সফলতা পেয়ে গিয়েছেন, আবার অনেকেই আছেন অনেক চেষ্টা করার পরেও কিছু হচ্ছে না। এই জায়গাটা নির্ভর করে অনেকটা ভাগ্যের উপরে। তারপরেও আমি একটি কথা বলবো, যারা নতুন চ্যানেল খুলেছেন তারা কোনো সময় ভিউয়ের উপরে তাকাবেন না, চেষ্টা করবেন কোয়ালিটি ফুল ভিডিও বানানোর। এখানে এসে আপনি স্বপ্নে বা কল্পনায় কোনোভাবেই ভাববেন না যে আমি খুব সহজে এখানে ভালো একটা অবস্থা নিয়ে নিতে পারবো। যখন আপনি ভাববেন যে এখানে খুব তাড়াতাড়ি আমি সফল হতে চাই, তখনই কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন। তবে চেষ্টা করে যেতে হবে। চেষ্টা ছাড়া আসলে কোনো জায়গায় কোনো কিছু হয় না, এটা শুধু ইউটিউব না, যে কোনো জায়গায় বলেন না কেন, চেষ্টা চালিয়ে যেতে হবে আর ধৈর্যশীল হতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমি যে অনেক কিছু জানি ঠিক তা না, নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু উপলব্ধি করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজও করে ফেলেছি। জুনাইনার জন্য পরোটা ভেজেছি, জুনাইনার বাবার জন্য পরোটা ভেজে রেখে যাব। একদিকে পরোটাগুলো বাছছি, অন্যদিকে বাদামগুলো ছিলে নিয়েছি। আজকে টিফিনে জুনানার জন্য বাদাম দিয়ে দিয়েছি। টিফিনে অনেক কিছু দেই, তবে কোনো সময় সে কোনো কিছু খেতে চায় না। তবে বাদামটা দিয়ে দেখেছি সে শেষ করে ফেলে। যেহেতু এই বাদামটা সে পছন্দ করে, নিজে থেকেই খায়, সেজন্য দিয়েছি। তাছাড়া বাদাম খাওয়া কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, ব্রেনের জন্য তো অনেক বেশি উপকার। এদিকে লাউয়ের তরকারি হয়ে গিয়েছে। লাউয়ের উপরে আমি কয়েকটা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। মোটামুটি কাজকর্ম শেষ করে চলে গিয়েছিলাম জুনানাকে নিয়ে স্কুলে। সেখান থেকে একটা জায়গায় গিয়েছিলাম। সেখান থেকে আসার সময় রাস্তার পাশে দেখলাম একটা লোক কিছু সিরামিকের জিনিস নিয়ে বসেছিল। সেখানে এই বাটিটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমার বাসায় ডাল রাখার জন্য আসলে তেমন কোনো বাটি নেই, সেজন্য শুধুমাত্র ডাল রাখার জন্য এই বাটিটা নিয়ে এসেছি। এখন যেহেতু সজনে ডাঁটা আর আমের সিজন চলছে, সেজন্য আমার বাসায় ডালটা অনেক বেশি রান্না করা হচ্ছে। এখন থেকে ডাল রান্না করলেই আপনারা এই বাটিটা দেখতে পাবেন। জুনানাকে স্কুলে নেওয়ার আগে সকালবেলায় কিন্তু আমি ডালটা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম। এখন এসে বাকি প্রসেসটা করে নিচ্ছি। আজকে ডাল রান্না করার সময় সজনে আর আম দুইটাই দিয়েছি।
সজনে আর আম দিয়ে রান্না করলেও কিন্তু ডাল অনেক বেশি মজা হয়। সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক আরাম পাওয়া যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম কিন্তু আমার অনেকটাই শেষ হয়ে গিয়েছিল, অল্প কিছুটা বাকি ছিল, সেটা জুনানাকে স্কুল থেকে এনে আমি বাকিটা করে নিচ্ছি। একটি সংসারে রান্নাবান্নাই কিন্তু আসল। রান্নাবান্না করে ফেললে তেমন কোনো কাজ অবশিষ্ট থাকে না, যতটুকু কাজ থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে ফেলা যায়। সকালবেলা উঠে সময়ের অনেক আয় পাওয়া যায়, আর সকালবেলা না উঠলে সময়ের বরকত পাওয়া যায় না। এই তো ডালটা আমি নতুন বাটিতে ঢেলে নিয়েছি। ডালটা ঢেলে এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আজকে সারাদিন আপনাদের সাথে খুব সিম্পল রান্নাবান্না শেয়ার করেছি। জানি এগুলো খুবই সাধারণ, সবাই পারে, তারপরেও যেহেতু রান্নাবান্না করছি আর সারাদিনের কাজকর্মই ব্লগ আকারে শেয়ার করতে হয়, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে ছোটো মাছ বোনা করেছিলাম টমেটো দিয়ে, তবে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রান্না করে কাজকর্ম আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি। এখন চলে এসেছি রুমে। রুমে যে ফার্নিচারগুলো আছে সেগুলো মুছে নেব। রুমের ফার্নিচারগুলো সবগুলোই আমি এক এক করে মুছে নিয়েছি, তবে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রত্যেক দিনই চেষ্টা করি ফার্নিচারগুলো মোছার জন্য, তারপরেও ধুলাবালু এসে এমনভাবে জমে থাকে মনে হয় যেন 2-3 দিন কোনো ফার্নিচারই মোছা হয়নি। আলমিরার মাঝখানে যে সাদা দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা আমার সুযোগ্য কন্যা এই দাগটা করেছে। বাসাটা যেহেতু অনেক ছোট, সাইকেল চালানোর আসলে তেমন কোনো জায়গা নেই, তো এদিক ওদিক করে চেপা চাপা সেই সাইকেলগুলো চালায়। চালানোর সময় এখানে লাগিয়ে দিয়েছিল আর একদম দাগ বসে গিয়েছে। কিছু চা পাতা কাগজের মধ্যে রয়ে গিয়েছিল, সেখান থেকে এখন চা পাতাগুলো রিফিল করে নিচ্ছি। চা পাতাগুলো রিফিল করে আস্তে আস্তে করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। রান্না করার সময় কেউ হয়তো লক্ষ্য করেছেন একটি দুধের বোতল আমি চুলার পাশে রেখেছিলাম, তখন বরফ অবস্থায় ছিল। বাসায় আসার পরে বাকি কাজকর্মগুলো শেষ করে দুধটাও জাল করে নিয়েছি, এটাও এখন টেবিলে দিয়ে দিব। তার পাশাপাশি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।